তো হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি একটা আবারও নতুন একটা ছোট্ট একটা গোপালের থালপোস নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, কিভাবে আমি গোপালের থালপোসটা তৈরি করি তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি নিয়ে নিলাম একটা চেন, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, তারপরে এখানে জয়েন্ট করে দিলাম। জয়েন্ট করার পর 1 2 3 4, 1 2, আবারও আমি 1 2, দুটা চেন নেওয়ার পর আবারও আমি লং ক্রোশিয়া একটা নেব, তারপর নেব 1 2, আবারও লং ক্রোশিয়া একটা নেব, আর 1 2, আবারও লং ক্রোশিয়া একটা নেব। তো এভাবেই আমি লং ক্রোশিয়া দুটো করে চেন নিয়ে লং ক্রোশ নিব। লং ক্রোশ নিয়ে এটা আমি এভাবে যে ঘরগুলো তৈরি হচ্ছে এই ঘরগুলো আমি 12টা তৈরি করব। তো চলো 12টা তৈরি করে তোমাদেরকে আবারও আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার 12টা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি আবারও চেন নিয়ে নেব। দুটো চেন নেওয়ার পর আমি 2 1 2 3, তিনটা চেন নিয়ে নেব। আর আমি এখানে দুটো লং ক্রোশ নিয়ে নেব। দুটো লং ক্রোশ নিলাম, আবার 1 2 3, তিনটা ঘর নেওয়ার পর আবার আমি দুটো লং ক্রোশ নিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ 2 3, তিনটে নেওয়ার পর আবার আমি দুটো লং ক্রোশ নিয়ে নিচ্ছি। প্রতিটা ঘরেতে আমি এই লং ক্রোশটা আমি দুটো দুটো করে নেব। তো চলো এটিগুলো নিয়ে আমি তোমাদের সাথে আবারও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি প্রতিটা ঘরেতে নিয়ে নিয়েছি। তারপরে এখন আমি এখানে এই ঘরে চলে যাব। এই ঘরে যাওয়ার পর 1 2 3 4 5 6 7 8, আটটা চেন নিয়ে নিম। আটটা চেন নেওয়ার পর আমি এখানে আবারও জয়েন্ট করে দিলাম। জয়েন্ট করার পর 1 2 3 4, চারটা নেওয়ার পর এখানে আমি আবারও জয়েন্ট করে দিলাম।
1 2 3 4, আমি এখানে জয়েন্ট করে দিলাম। এরপর 1 2 3 4 5 6 7 8, আবারও আমি এখানে জয়েন্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছ কীরকম হয়েছে, এদিকে বড় বড়, এই দুটো ছোট, আর এটা 1 2 3 4 এখানে দিয়ে দিলাম। 1 2 3 4 তারপরে দিয়ে দিলাম। আবার আমি তৈরি করব 1 2 3 4 5 6 7 8, তারপরে আমি পরের ঘরে তৈরি করে নিলাম। তো এরকম করে আর একটা আছে, এটাও করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছ আমি এটা করে নিয়েছি। করে নেওয়ার পর একবার আমি এখানে লং ক্রোশ নিয়ে নেব, 1 2 3 4 5 6, আর এটাখানে আমি দুটো চেন নিয়ে নেব মাঝখানে। নেওয়ার পর আমি আবারও এদিকে 6টা ঘর করে নেব, 1 2 3 4 5 6। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমি 6টা নিয়ে নিয়েছি, এদিকে 6টা নিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন আমি আবারও 1 2 3 4, 4টা করে এখানে আমি জয়েন্ট করে দেব। 1 2 3 4, আবার আমি এখানে জয়েন্ট করে দেব। 1 2 3 4, এবার আমি এখানে জয়েন্ট করে দেব। এখানে জয়েন্ট করার পর এখানে আমি আবারও চেন তৈরি করব। 2 3 4, 5, 6, 1, 2। তো সেম ডিজাইন এটা আমি তৈরি করবো। এখানে আমি যে দিয়েছি এখানেও আমি সেটাই দেব। তো চলো এই পাটটা, এই লাইনটা ঘুরে তোমাদেরকে আবারও আমি শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ আমার এই লাইনটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি আবারও পরের লাইনটা আমি তৈরি করছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি 1, 2, এই দুটো ঘরের পর আমি এখানে নিয়ে নেব 1, 2, 3, 4, 5, 6। তো দেখতে পাচ্ছ এখানে আমি দুটো ঘর পরে নিয়ে নিলাম 6টা, আর এদিকে দুটো ঘর আমি নিয়ে নিলাম। এখানেও আমি আবার দুটো চেন দিয়ে দেবো। চেন দেওয়ার পর এখন আমি আবারও এখানে মাঝখানে এই সাইডে দুটো নিয়ে নিব ঘর। তো এখানে আমি দুটো নিয়ে নিলাম। তারপরে আমি এখানে নিব, এবার এখানে 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5, 6। তো এখানে একটা বাড়িয়ে গেছে, আমি এটা দুটো ঘর হয়ে গেল। তো এভাবে আমি আবারও চেন তৈরি করব, 1, 2, 3, 4, আর আমি এখানে জয়েন্ট করে দেব। জয়েন্ট করার পর 1, 2, 3, 4 আমি এখানে নিয়ে দিলাম। পরের ঘরে আবারও 1, 2, 3, 4 এখানে দিয়ে দিলাম। 1, 2, 3, 1, 2, 3, 4 হয়ে গেল। তো আবার আমি দুটো ঘর 1, 2 ঘরের পর নিয়ে নিলাম লং ক্রোশ। তো এটা আমি যেভাবে করেছি এটাও আমি সেভাবে করব, এটা করব, এটা করব। তো চলো করে তোমাদেরকে আবারও দেখাচ্ছি। দেখো কি সুন্দর আমার ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এটা তোমরা পঞ্চুতে পাটও দিতে পারো, সোয়েটারের পাটও দিতে পারো। তো কেমন লাগছে বলো আজকের এই ডিজাইনটা? যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আজকের মতো এখানে, ভালো থেকো, সুস্থ থেকো।